এই যারা দোষী তাদের ফাঁসির পক্ষে সওয়াল করেছেন কোর্ট ঠিক করবে এটা কিন্তু পুলিশকে যে সিট তৈরি করা হয়েছে নির্দেশ দিয়েছে যে এটা ইমিডিয়েটলি করো পুলিশকে কঠোর নির্দেশ দিয়েছে ফার্স্ট ট্র্যাক কোর্টে ফার্স্ট ট্র্যাক কোর্টে এটা এ করতে হবে কোর্ট ঠিক করবে ঠিকই কোর্ট বিচার ব্যবস্থা আমি তো বারো রাজি ইউপির মতন পারবো না ভীষণ সাহস তো যোগী সরকারের হ্যান্ডকাপ পরিয়ে ফায়ার করে দেবো গুলি করে দিল সেটা পারবো না কিন্তু কোর্টকে আমি বলবো যে নিশ্চয়ই ফাঁস করা দৃষ্টান্তমূলক শাস্তি দিক সাধারণ মানুষ সাধারণ মস্ত মানে মানুষ মানসিকতার মানুষ সে চাইবে না শান্তি হোক সে চাইবে যে বৃষ্টিকে এ ঝুলুক লাশ ঝুলুক আমরা তো সবাই চাই শান্তি হোক বাংলাদেশ এটা আমরা বাঙালি হিসেবে আমাদের বড়ো আশা সেখানে শান্তি আসুক ইন্টারন্যাশনাল ব্যাপারে আমরা কথা বলতে চাই না কিন্তু প্রার্থনা করি যাতে সেখানে শান্তি ফিরুক সব মানুষ যাতে তার নিজের অধিকার নিয়ে নাগরিকরা সেখানে যে আমরা একটা অনেক ফোন পেয়েছি বা অনেক জায়গায় যে ছোট ছোট বাড়ির ক্ষেত্রে স্যাংশান ফিজটা অনেক বেশি আর যারা ছোটো বাড়ি করেন বেচারীরা জানেই না যে স্যাংশন ফিজটা কত না কত অনেক সময় তাদের কাছ থেকে বেশি না হয় তাই আপনাদের মাধ্যমে জানাতে এক টাকার এক কাঠার মধ্যে যাদের বাড়ি হচ্ছে তাদের শুধু চল্লিশ হাজার টাকা স্যাংশন দু কাঠার মধ্যে যাদের বাড়ি হচ্ছে তাদের শুধু সত্তর হাজার টাকা স্যাংশন ফিজ আর অন্য কোনো ফিজ নেই তিন কাঠার মধ্যে যাদের বাড়ি হচ্ছে তাদের আগে দু লাখ কুড়ি হাজার টাকা ছিল সেটা এক লাখ কুড়ি হাজার টাকা স্যাংশন ফিস শুধু এটা আর কোনো ফিস নেই একটা জিনিস শুধু এ আছে যে তিন কাটা বা এতে এতে তিন কাটার বাড়িটা এক লাখ কুড়ি তখনই যখন সেটা নিজের বাড়ি হবে প্রমোটিং হলে নর্মাল যে ফিস দু লাখ টাকা না দু লাখ কুড়ি সেটাই দিতে হবে কিংবা এটা থাকার জন্য বা কমার্শিয়াল হবে শোরুম টরুম কেউ কিছু করছে তাহলে কিন্তু ওই টাকাটাই যাবে পুরনো ডিফেন্সটা নিজে থাকার জন্য যদি লোকে বাড়ি করে তবেই এই টাকাটা তারা ফেসিলিটিটা পাবে এটা আমি যাই না তোমরা যে যে কি অর্থ আমি যাই না কিন্তু আমি বিশ্বাস থাকি যে পুলিশ পুলিশের কাজ করবো এবং কয়েকদিনের মধ্যেই আমরা জানতে পারবো মূল ক্রিমিনালকে বা কি ঘটনা ঘটেছে আমরা জানি এটা আমি বিশ্বাস রাখি আমি কোনো আমি এও না পুলিশের তরফ থেকেও নয় আমি এর তরফ থেকেও নই এটা আমি নাগরিক হিসেবে বিশ্বাস রাখি যে এটা হবে বাংলা এটা আমি সব হিসেবে বিশ্বাস রাখি যেটা হয়েছে এটা এটা কেউ কোনো দিনে কেউই সমর্থন করবে না সব অন্যায় হয়েছে এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সবাই আশা করছি প্রশাসন কি করবে এটা প্রশাসন কি করবে তুমি তোমার বন্ধুকে যাদবপুরে মারবে তোমরা নিজেরা ওখানে এরা বসে বসে ওখানে নেশা করবে প্রশাসন কি করবে যদি ইউনিভার্সিটির ভেতরে আমরা যেন আমরা যখন কলেজ স্টুডেন্ট ছিলাম আমরা পুলিশকে ঢুকতে যেতাম ইউনিভার্সিটিতে তখন আমরা বলতাম কেন পুলিশ কেন ঢুকবে কলেজে কেন ঢুকবে কালকে যে ঘটনাটা ঘটেছে ঠিকই তো যেটা অন্যায় হয়েছে তো একটা লোকের একটা লোকের অন্যায়ের জন্য টোটাল বাংলাকে বদনাম করবো কেন টোটাল প্রশাসনকে বদনাম করবো যেটা হয়েছে কেউ তো বলছে না যে ঠিক হয়েছে সবাই তো বলছে অন্যায় হয়েছে একটা ক্রিমিনাল একটা এটা খুব নরকীয় অন্যায় করেছে এক যে ক্রিমিনাল অ্যাক্ট করেছে কিন্তু তার জন্যে নিরীহ পেশেন্ট তারা তো কোনো দোষ করেনি তারা তো অন্যায় করেনি যারা ডাক্তার আমার মেয়েও ডাক্তার তাদের কর্তব্য হচ্ছে মানুষকে বাঁচানোর তারা সেই শপথ নিয়েছে সুতরাং আমার নিজের থেকে নিশ্চয়ই এটা অন্যায় আমি একদম সাপোর্ট করছি না কিন্তু যদি তুমি পেশেন্ট না বাঁচাও তাহলে ওই হত্যায় যে ক্রিমিনালটা হত্যা করেছে তাকে যোগ্য জবাব দেওয়ার জন্য তোমাকে এই পেশেন্টগুলোকে বাঁচাতে হবে দেখো পুলিশও ভগবান নয় একদম এক মিনিটে পরে আমাকে যেমন তুমি বলছো আমি তো জানি না কেসটা কিন্তু আমি বিশ্বাস রাখি যেহেতু অন্য অন্য কি কেস আছে আমিও জানি না আর সে বহু বছর আগে একবার ওই হাসপাতালে গেছিলাম একটা পেশেন্ট নিয়ে তারপরে আমিও কোনোদিন যাই না আমি জানিও না যে কোন জায়গাটা এটা হয়েছে কিন্তু আমি বিশ্বাস রাখি যে এটা হবে তাড়াতাড়ি এটা হবে এবং যেটা হয়েছে অত্যন্ত অন্যায় হয়েছে অন্যত ঘৃণ্য ঘটনা হয়েছে বাংলার সংস্কৃতির সাথে এটা মেলে না স্যাংশন তাহলে পুরোনো ফিজ যা আছে নিজে থাকার জন্য চল্লিশ হাজার টাকা দু কাটা হলে সত্তর হাজার টাকা আর তিন কাটা হলে এক লাখ কুড়ি হাজার টাকা স্যাংশন ফিজ মানে বিল্ডিং স্যাংশন ফিজ এটা কমিয়ে এটা করা হলো সাধারণ মানুষের জন্য এটাই এক তারিখ থেকে আরেকটা জিনিস যেটা আমাদের বেশিরভাগই জায়গা দেখা যাচ্ছে যে জলটা ফুটপাতের নিচে যাচ্ছেন যেরকম সোনাথ বাবু আছেন এখানে আপনি আছেন পার্কের মধ্যে পোরাস পেওয়ার ব্লকটা লাগান বা ফুটপাথের একটা লাইন করে ব্লকটা লাগান তাহলে কি হবে জলটা ভেতরে যাবে আর কিছুটা তার মধ্যে ঘাস একটু উঠবে একটু গ্রিনারিও থাকবে এইটা একটু চেতলা পার্কের চিলড্রেন্স পার্কটা হচ্ছে ওটাও একটু হলো মানে ফুটো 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 থাকে তাই জলটা ভেতরে যাবে হ্যাঁ সেটা নিয়ে একটা এ হচ্ছে রোজ আমার কাছে এই কমপ্লেনটা আসছে আর আগের যে চেয়ারম্যান অনেকগুলো ইলিগাল আমরা ভাঙতে গেছিলাম সেগুলোকে স্টে দিয়ে গেছে আমি এটা নিয়ে ল ডিপার্টমেন্টের সাথে কথা বলেছিলাম ওরা একটা কমিটি করেছে যেটার মধ্যে ইউডি সেক্রেটারিও আছে কিন্তু আমি আবার ল ডিপার্টমেন্টের সোমবার দিন রাইটার্সে যে ওদের যদি এটা বিল্ডিং ট্র্যাম্বুলানটা ইমিডিয়েট দিয়ে দেয় তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হচ্ছে ইলিগাল বাড়ি ভাঙতে মানে এখানকার হয়ে গেলে যারা ট্রাইব্যুনালে গিয়ে স্ট্যান্ড নিচ্ছেন তাদের জন্য অসুবিধা হচ্ছে এবার ওরা আমরা আমাদের কথায় ল ডিপার্টমেন্ট বললো যে ওরা গেছিলো হাইকোর্টে হাইকোর্ট বললো না লোয়ার কেট থেকে বিচার এসো যদি লোয়ার কোর্টের বিচারে না পাও তখন তুমি হাইকোর্টে যাও লোয়ার কোর্টে অনেকদিন ধরে আটকে আছে বলে হাইকোর্টে যেতে পারবে না সেটা ওই পার্থ কিছু মানুষের জন্য হয় বেশিরভাগই মানুষ কিন্তু আমাদের কলকাতায় জঞ্জালটা ঠিক মতন জায়গায় ফেলেন ধরুন একটা পাড়ায় পাঁচশো লোক থাকে পাঁচশো লোকের মধ্যে চারশো নব্বইটা লোক ঠিক মতন জায়গায় ফেলেন দশটা লোক ওই বাড়ির থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন বা ঠিক মতো জায়গায় ফেলছেন না বলে পাড়াটা অপরিষ্কার হয়ে যায় ওই দশটা লোকের প্লাস্টিক ব্যাগ যখন গিয়ে আটকে তখন ওই এটার মধ্যে জল জমে যায় সেই দশটা লোককেও ঠিক করতে হবে ধরুন ডেঙ্গু যে পুরো পাড়ায় ডেঙ্গু হচ্ছে কিন্তু একটা বাড়ির তল ছাতে একটা হয়তো টব রয়েছে বা একটা ভাঙা বালতি রয়েছে একটা বাড়িতে সেখানেই জল হয়ে সারা পাড়ায় ছড়িয়ে গেল ডেঙ্গু প্রত্যেকটা মানুষ যেদিন সচেতন হয়ে যাবে সেদিন তার সমস্যাই থাকবে এই আমরা যে এত বছরের পর যে এত লাখ লাখ টাকা খরচা করে প্রচার করছি কেন সব মানুষকে সচেতন করতে বেশিরভাগই মানুষ সচেতন হয়ে গেছেন একজন দুজনের জন্য আমাদের এটা বদনাম হয়ে যাচ্ছে যে কোনো ক্রিমিনাল কাজ শক্ত হাতে সেটা দমন করা হবে আইন হচ্ছে যাতে আইনের শাসনে যারা ক্রিমিনাল তারা ভয় পায় নিশ্চিতভাবে এটা হচ্ছে অত্যন্ত দুঃখের অত্যন্ত কষ্টের আমরা আশা রাখি এবং নিশ্চিত যেরকম এই যে দক্ষিণ চব্বিশ পরগনা এই জায়গাটার নাম কি না এই যেটা নারী লঞ্ছনা হয়েছিল কামধনি এই সরি কামধনিতে যেরকম তাদের অ্যারেস্ট করে সব কটার শাস্তি হয়েছে এখানেও শক্ত হাতে ইনভেস্টিগেশন হয়ে যারা এই একদম পৈশাচিক কাণ্ড ঘটিয়েছে যেটা তাদের সভ্য সমাজে থাকতে পারে না তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কোর্ট দেবে এটা আমি বিশ্বাস করি এবং ইনভেস্টিগেশন করছে পুলিশ ইনভেস্টিগেশন খুব তাড়াতাড়ি কারণ কলকাতায় অন্য অন্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের ডিসপোজ টাইমটা রেকর্ড অনেক কম এক একটা ইনভেস্টিগেশান ইভেন সেন্ট্রাল এজেন্সি আছে যারা তিরিশ বছর ধরেও ইনভেস্টিগেশান শেষ করতে পারেন কালকেই এতে কিন্তু এখানকার এইরকম কেসে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ রেকর্ড টাইমে ইনভেস্টিগেশন শেষ করে সেটার প্রমাণ হচ্ছে কামদুনি এটাও আমার মনে হয় খুব তাড়াতাড়ি ক্রিমিনালকে নিয়ে এসে অ্যারেস্ট হবে এবং কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি দেবে আমরা তো আর ইউপির মতন পারবো না যে হাতে আপ দিয়ে এনকাউন্টার করে মেরে দিতে সেটা সভ্য সমাজে সেটাও হয় না কোর্টের সামনে প্রডিউস করবে এবং কঠোর শাস্তি হবে এটা আমি আশা রাখি আমার মেয়েও ওই এই ইন্টার্ন করেছে হসপিটালে আমার মেয়ে কেন সব মেয়েই আমার মেয়ে সব মেয়েই করছে নিশ্চিতভাবে এটা কেন হলো এটা একজন ডিউটি ডিউটি কর্মরত অবস্থায় কেন হলো এটা আমারও জানার খুব ইচ্ছে আমি বিশ্বাস করি যে দু তিন দিনের মধ্যে বা খুব তাড়াতাড়ি পুলিশের ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো সত্যি সত্যি এটা কিসের জন্য দেখো ব্যাপারটা হচ্ছে যে পুলিশ তো সব জায়গায় থাকতে পারে না সুতরাং এটা প্রশাসন যেটা হসপিটাল প্রশাসন সে সে এটা দেখবে কেন দিল পারমিশন কে দিল কারমিশন এলো বা কার নেগলিজেন্সির জন্য এলো সেটাও দেখার আছে এবং আমার মনে হয় যেটা পুরো ইনভেস্টিগেশনটা করলে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দেবো এই ব্যাপারে মুখ্যমন্ত্রী কিন্তু খুব কড়া এবং মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত স্থির নিয়েছেন পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছেন অত্যন্ত

রিসেন্টলি একটা রেলের মিটিং হয়েছিল চিফ সেক্রেটারির ঘরে আমিও সেই মিটিংয়ে ছিলাম সেখানে এই ঝিল তারপরে হাওড়ার জল জমা এগুলো নিয়ে আলোচনা হয়েছে রেল কিছু কিছু জায়গায় তাদের প্রোপোজাল দিয়েছে আমরা হাওড়ার কেমডি না হাওড়ার কর্পোরেশনকে ওগুলোকে ডিটেলস করে কি কি আমাদের অসুবিধা হচ্ছে রেলের জন্য কোন কোন জায়গাগুলো আমরা পরিষ্কার করতে পাচ্ছি না এটা নিয়ে আমরা একটা রিপোর্ট চেয়েছি নিয়ে আসলে আমরা রেলের সাথে আরেকবার বসবাস হলো সেটার ওপরে জোর দিতে এখন তো বর্ষা চলছে যেখানে বৃষ্টি পড়ছে সেখানে তো আবার জল ভেসে বেরিয়ে চলে যাচ্ছে

আমি কিছু পাইনি এখন টাকা দেয়নি মিথ্যা কথা বলছিলাম কোন টাকা ধাপার মাঠে আজ পর্যন্ত আসেনি আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি তোমার কাছ থেকে এগুলো সব বেকারের কথাবার্তা না কোর্ট একটা দিয়েছে যে সাড়ে তিন হাজার কোটি টাকা স্টেট বাজেটে এনমার্ক করে রাখতে হবে এই রিং ফেন্স ফান্ড করে রাখতে হবে যেটা আমাদের এই লিগাসি ওয়েস টেস্ট পরিষ্কার পরিষ্কার করার জন্য এটাকে করে রাখতে হবে একটা টাইম দিয়ে দিয়েছে কোর্ট সেই জন্য স্টেট গভর্নমেন্ট এই টাকাটা রিং ফেন্স ফান্ড করে রেখেছে সেখান দিয়ে আমাদের মাঝে মাঝে করে দিচ্ছে আমরা এইগুলো লিগাসি ওয়েস যে চারিদিকে চলছে এটার জন্য কেন্দ্ৰীয় পাৰ্টিচিপেশ্যন জিৰ'